লেবুটা সেই মজা, হ্যাঁ?
লেবুটা বেশি মজা।
না না ভাই, সরি ভাই। ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাকিব।
রাকিব ভাই, এই ব্যবসা কতদিন যাবত করেন ভাই?
এটা এখানে 3 বছর যাবে।
3 বছর।
জি।
আচ্ছা, ব্যবসার আগে কি করতেন?
এর আগে আমি পড়াশোনা করতাম।
পড়াশোনা করতেন। এই আইডিয়া ভাই কই থেকে আসলো মাথায়, এই যে 36 পদের ভর্তা আর চাপালি, এরকম আমি খাই নাই এর আগে। এখানে একবার খাইছি, আর কোথাও পাই নাই।
এটা আমি দেখছি আর কি আগে এক জায়গায় দেখা, ওখান থেকে আইডিয়া করছি যে আমি নিজে এটা দিব।
কোথায় দেখছিলেন?
এটা দেখছি আমি।
উত্তরা, সেখানে করতে এই ব্যবসা। আচ্ছা, এটা তো তুমুল জনপ্রিয়। যে আমি একটা লেবুর ভর্তাটা খাইলাম, এটা আমি আর কখনো খাই নাই লেবুর ভর্তা।
এটা হচ্ছে আমাদের ভর্তার জন্য কারিগর আছে এক্সট্রা।
হ্যাঁ,
আমাদের ভর্তা বানানোর জন্য এক্সট্রা কারিগর আছে।
ও
আর কি আমার ওইটা আইডিয়াটা সে বলছে যে আমি একটা ইউনিক ভর্তা বানাই দিব, এটা আপনি নিয়ে বিক্রি করবেন। ওইটা শুনে আমাদের ইয়ে করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হয় না।
আচ্ছা ভাইয়া, ডেলি কেমন সেল হয়?
ধরেন যদি আর কি ওরকম মানুষজন থাকে তাহলে 4 4.5, 4 4.5 যায়,
হ্যাঁ, 4 4.5-এর মতো সেল হয়
এরকম যায়। আর মনে করেন না হইলেও আপনার 6 থেকে 7 কেজি মালের মতো যায়। আর যেদিনকার যায় সেদিন আবার 10 15
ও, মানে কেজির কথা কইতেছেন, চাউল আর কি।
জি জি
ও, এমনি তাতে ধরেন 7 কেজি চাউল গেলে কত টাকা সেল হয়?
কেজি যদি চাউল যায় 3000, টাকা।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, অনেক সেল মাশাআল্লাহ। প্রফিট কেমন থাকে, মানে কত পার্সেন্ট থাকে প্রফিট?
ওইটা বলা যায় না।
মানে এটা এক এক সময় এক এক রকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো বেচা কেনার কোনো ইয়া বলা যায় না।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি বুঝতে পারছি। যাক আলহামদুলিল্লাহ।
আমাকে তো বাইরে নাই। এটা আমার।